নমস্কার বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের দুশো একত্রিশ নম্বর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা, আর এখন থেকেই ব্লগটি স্টার্ট করলাম। প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো। আর এখন এই যে রেডি হয়ে গেছি বাজারে যাব বলে। আর ছেলেকে না ঘরে রেখে যাব, মেয়েকে নিয়েই যেতে হবে, কারণ দুই ভাই বোনে একসঙ্গে থাকলে না মারপিট করবে। তো মেয়েকে নিয়ে যাব আর ছেলেকে ঘরে রেখে যাব। আর তোমাদের বলেছিলাম না যে কালকে মাছ নিয়ে এসেছিলাম, তো বিড়ালে খেয়ে গেছিলো। আর রাতে কিন্তু ওই বেশি করে রান্না করেছিলাম সেদ্ধ ভাত, সেটাই সকালে খেয়ে নিয়েছি। আর এখন বাজার থেকে না একটু মাছ আনতে হবে, তারপর অনেক জিনিস নেই, সেগুলোই আনতে যাবো আর কি। তো প্লিজ ভিডিওটি দেখতে থাকো, বাজার থেকে এসেই কথা হবে।
তো বন্ধুরা, বাজারে যাওয়ার আগে না মেয়ের ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু কাল রাতের ভিডিও। তো কাল রাতে না আমি রান্না করতে গেছি রান্নাঘরে, আর মেয়েকে আর ছেলেকে বই পড়তে বসিয়ে দিয়ে গেছিলাম। তো ছেলে বই পড়ছিল আর মেয়ের কাণ্ড দেখেছো, আমার একটা ওড়না আর ওর বাবার একটা লুঙ্গির কাপড় নিয়ে বউ সেজে না একা একাই বক বক করছিল আর খেলা করছিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার মেয়ে না বেশিরভাগ সময় কিন্তু বাড়িতে একা এইভাবেই খেলা করে। আর তোমাদের সাথে তো বলা হয়নি, আজ কিন্তু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ব্লগটি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানটাতে কিন্তু অটো স্ট্যান্ড। তো এখন এসেই দেখছি বাজারের মধ্যে কোনো অটোও নেই, হয়তো অন্য সাইডে দাঁড় করিয়েছে। আর এখানটাতে না রামনবমী পুজো হয়েছিল, তো ঠাকুরটা এখনও বিসর্জন দেয়নি, মানে আজকেই বিসর্জন করবে। তো তার জন্যই কিন্তু এই যে দেখো এই ময়ূরপঙ্খী ঘোড়ার গাড়িটাই কিন্তু নিয়ে এসেছিলো। তা আমাদের এখানে না আমি কিন্তু এই প্রথমেই দেখলাম এই গাড়িগুলো। তাছাড়া এই গাড়িগুলো কিন্তু আমি একবার দক্ষিণেশ্বর বালুরঘাট ওইখানে গেছিলাম, সেখানেই দেখেছি। আর এই প্রথম আমাদের পিয়ালিতে দেখলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ঠাকুরগুলো তোমাদের দেখিয়েছি, খুব সুন্দর কিন্তু হয়েছে জানো তো বন্ধুরা। আর আমি না ভাবছিলাম এই গাড়ির কাছে গিয়ে একটা ছবি তুলব, কিন্তু তার হলো না, অনেক লোক ছিল তার জন্যই আর সাহস করলাম না। আর আমি আসার আগে না অনেকেই এসেছিলো, তারা কিন্তু এখানে ছবি তুলছিল আর ভিডিও বানাচ্ছিল। তো যাই হোক, আর এই যে গাড়িটার ওই দিকটাতে যেটা দেখছো না, ওটা কিন্তু আমাদের রেল লাইন।
রেল লাইনের ব্রিজ যেটা, ব্রিজের তলা দিয়েও অনেক দোকান রয়েছে, আর ওপর দিয়েই কিন্তু ট্রেনগুলো যাওয়া আসা করে। আর জানো তো বন্ধুরা, এই ব্রিজগুলো দেখেই কিন্তু আমার একটা কথা মনে পড়ে গেল। আজ থেকে না প্রায় কয়েক মাস আগেই এই যে ব্রিজের যেখানটাতে তোমাদের ভিডিওটা দেখালাম না, ওখানেই কিন্তু ট্রেনে করে যাওয়ার সময় একটা ছেলে না ওখান থেকে পড়ে গিয়েছিল, গিয়ে না মাথাটা ব্রিজের সঙ্গে আটকে ছিল, আর মাথা থেকে না টপ টপ করে কত যে রক্ত পড়েছিল, নিচে না পুরো রক্তের দলা হয়ে গেছিলো।
এই যে দেখো এখন বাজে এগারোটা, প্রায় এগারোটা বেজে গেছে। আর বাজার করেও চলে এসেছি। তো বাজার থেকে কি কি এনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
তো বাজার থেকে সর্ষের তেল নিয়ে এসেছি, আর একটা টপ বিস্কুট, আর এই যে কলা, জিরে, আর এই ছোটো ছোটো পাঁপড় মেয়ে বলছিল খাওয়ার জন্য, তাই কিন্তু এনেছি। আর জানো তো বন্ধুরা, এই মাছটা এনেছিলাম, মাছটা না আটশো হয়েছিল, তো একশো টাকা করে কেজি নিয়েছিল, তাই নিয়ে এলাম। আর মেয়ের জন্য এনেছি চারটে লেবু। এই সামান্য কটা বাজার করেই কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়ি এসেই না দেখতে পেলাম যে বাড়িতে এখনও অনেক কিছু নেই, সেগুলো আনার কথা না একদমই ভুলে গেছি। যেগুলো আনতে ভুলে গেছি এখন তো আর বাজারে যাব না। তো এদিকে দেখো ফ্রিজের সামনে না এই প্লাস্টিকে করে কতকগুলো আতপ চাল রাখা ছিল। আর এই চালগুলো আগের বার যখন মা বাবা এসেছিল তখন কিন্তু এনেছিল, এগুলো আতপ চাল। তো এই চালগুলো না ভাবছিলাম কবে থেকে যে বয়েনে ভরে রাখবো, তা সে তেমন পাত্র ছিল না আর রাখাও হয়নি। আর কাল ফ্রিজ চালিয়েছিলাম আর রাতে না বন্ধ করেছিলাম, বন্ধ করেছিলাম বলতে কারেন্ট চলে গেছিলো তাই বন্ধ করেছিলাম, আর ছাড়ার কথা মনে নেই। তো জল বের হয়ে না পুরো চালের নিচের দিকটা ভিজে ভিজে গেছিলো। আর সকালবেলা যখন ঝাঁট দিতে গেছিলাম তখনই লক্ষ্য করলাম যে অনেকগুলো পিঁপড়ে জড়ো হয়ে গেছে। তার জন্যই কিন্তু বাজার থেকে এসেই, এখন তো রোদ্দুরও আছে, আর আজকের দিনটা কিন্তু হালকা হালকা মেঘ করছে, আবারও রোদ্দুর উঠছে, আর জানি না কখন আবার বৃষ্টি চলে আসে, তাই আগেই কিন্তু চালগুলোকে রোদ্দুরে দিয়ে নিয়েছি। নিয়েই সবজি কাটতে বসেছি। আর এদিকে যে পাইপগুলো এনেছিলাম ভাজার জন্য ওগুলোও রোদ্দুরে দিয়েছিলাম, তো মেয়ে না একটা একটা করে নিয়ে কিন্তু খেয়ে নিচ্ছিল। আর ওকে বললাম ক্যামেরাটা বন্ধ করার জন্য, তো ক্যামেরার সামনে দেখো একটা ওই যে পাইপ খাবার গালে নিয়ে খেলা করছে। আর বাজারে তো গেছিলাম, তো জানো তো বন্ধুরা, বাজার থেকে আলু আনবো, কাঁচা লঙ্কা আনবো, এগুলো না একদমই ভুলে গেছি। তাছাড়া আজকে গ্যাস দিয়ে যাওয়ার কথা ছিল, তো কখন চলে আসে, আর ছেলেকে বললাম যে বাড়িতে রেখে যাব, তো ছেলে না কেউ হয়তো হুট করে চলে আসলে বললো হয়তো ঘরটা খুলে দে আমি গ্যাসটা ভরে দিই, তো যে কী করবে তার জন্যই না টেনশনে বাজারে গিয়ে কিন্তু অনেক কিছুই আনতে ভুলে গেছি। তো যখন সবজি কাটছিলাম তখন না ছেলেকে আবারও কিন্তু বাজারে পাঠিয়েছিলাম, ওই যে আলু আনার জন্য, তো আলু এনে দিয়েছিল, তারপরে কিন্তু সবজিগুলো সব কেটে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, আগের দিন ওই যে বাপের বাড়ি থেকে এসেছিলাম তখন কিন্তু ভেন্ডিগুলো নিয়েছিলাম, তো আজকে না ভেন্ডি আলু কুচিয়েছি ভাজার জন্য। আর ছেলে অনেক দিন থেকে বলছিল ভেন্ডি ভাজা খাওয়ার জন্য, তো আজকেই কেটেছি। আর ওই যে বাপের বাড়ি থেকে লাউ শাক নিয়ে এসেছিলাম, তার কিছুটা ফ্রিজের মধ্যে ছিল, সেটাও কেটে নিয়েছি। ওটাই না সিলভার কাপ মাছ এনেছি, ওটাই দিয়ে একটু রান্না করব। আর সবার আগে না ছেলে মেয়ে বলছিল যে আমাদের একটু পাইপ ভেজে দাও, তো ওদেরকে পাইপ ভেজে দিয়েছিলাম। আর এর মধ্যেই কিন্তু আমি সব রান্না বান্না করে নিয়েছি। আর কারেন্টটাও চলে গেছে, তার জন্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারলাম না। আর রান্নাঘরটাও কিন্তু মুছে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাজাটা এই যে কমপ্লিট হয়ে গেছে, আর তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু ছানটা করে নিয়েই তারপরে ভিডিওটা করছি আর কি, কারণ কারেন্ট চলে গেছিলো, তার জন্যই তো তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। আর এবার চলে আসলাম খাওয়ার জন্য, সবার জন্য ভাত বেড়ে দিয়েছি। আর এখন এই যে ভাজা দিয়ে দিচ্ছি সবার পাতে পাতে। আর আজকে কিন্তু আমি দুবেলার জন্যই রান্নাটা করেছি, মানে দুপুরে করে রান্না করলে একটাই সুবিধা হয় যে রাতে আর রান্না করতে হয় না, কিন্তু সকালে করে রান্না করলে না রাতেও কিন্তু আবারও রান্না করতে হয়।
ব্যথা করবে না, চুপ কর, চুপ কর। চুন দিচ্ছি তো, চুন।
না।
কোথায় গেছিলি?
গলে
হুম, কোথায় গেছিলি?
কলে ধরে গেছিলাম।
কি করছিলি কলের ধারে?
একটা পিঁপড়ে ওর গায়ে অনেক বিষ ছিল, তাই আমাকে কামড়িয়ে দিয়েছে।
ওর গায়ে বিষ ছিল তো তুই ওর গায়ের ধারে গেছিস কেন?
ওর গোল গায়ে অনেক ওর চোখ লাল লাল ছিল, তাই আমি গেছিলাম।
আর পায়ে কামড়ে বিষ দিয়েছে?
হ্যাঁ,
আর যাবি?
বিশিতে হচ্ছে পাতা, পিঁপড়ের রস আর আছে
হুম,
বেশি খাবার ইয়ে গন্ধ সকার জন্য পাপা পাপা পেটে ওষুধ ওষুধের ইয়ে বিষগুনি দাগে গায়ে লেগেছে।
তাই লেগেছে?
হ্যাঁ।
আর যাবে না তো? আমি ওই তো চুন দিয়েছি, দেখ, ওই চুন দিলে ওর বিষ মরে যায়।
মা, কাপড় দাও না, বেঁধে দাও, আমি কাটে যাবো, দেখবো কাটু।
খাটে যাবি?
হ্যাঁ।
ওই চুন দিলে কিছু বাঁধতে হবে না, ওই চুন আমি ইয়ে করে দিয়েছি না, ওটা কিচ্ছু হবে না। ওর বিষটা যে চুনের গায়ে লাগবে না, পিঁপড়ের বিষগুলো সব মরে যাবে, সত্যি রে।
সব বিষ মরে যাবে ওর।
তো বন্ধুরা, রান্না করে মানে আমার এঁটো বাসনগুলো গুছানো হয়নি, এর মধ্যেই না মেয়ে উঠানে খেলা করতে গেছিলো, তো এই কলের ধারে এসেছিলো আর কোথা থেকে একটা কাঠপিঁপড়ে না পায়ে কামড়ে দিয়েছে, তো ভীষণ কান্নাকাটি করছিল, তোমরা তো দেখলে। তো ঘরে না চুন আনা ছিল, সেটাই কিন্তু লাগিয়ে দিয়েছি। জানো তো বন্ধুরা, আমার মেয়ে না এতটাই কথার অবাধ্য আর জেদি যে ওর সাথে না যেটা বলবে তার উল্টোটাই কিন্তু করতে থাকে। যখন ওর খাওয়া হয়ে গেছে তখন থেকেই কিন্তু বলছি ঘরে যাওয়ার জন্য, তো কথাই শোনে না। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।